তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে ইসরায়েলের বেশ কয়েকটি শহরে আগুন ছড়িয়ে পড়েছে। এসব শহরের বাসিন্দাদের ইতোমধ্যে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে অ্যাডহক কমান্ড সেন্টারের জরুরি বৈঠকে অংশ নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হঠাৎ করেই ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে ইসরায়েলে। তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে দেশটির বেশ কয়েকটি শহরে আগুন ছড়িয়ে পড়েছে। এসব শহরের বাসিন্দাদের ইতিমধ্যে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। আগুনের কারণে শহরের শহরগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। লাইনের কাছে আগুন লাগায় ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে অ্যাডহক কমান্ড সেন্টার জরুরি বৈঠক অংশ নিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিমান, হেলিকপ্টার মোতায়েন করেও আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। ক্রমবর্ধমান তাপমাত্রা এবং তীব্র বাতাসের কারণে বেশ কয়েকটি জায়গা আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি বিবেচনায় পুলিশ বেশ কয়েকটি কেন্দ্রীয় শহর খালি করে দিয়েছে। এদিকে বেইন শেমেতে এলাকায় অগ্নিকাণ্ডের ফলে এশতাহল, বেইনমেইর এবং মেশিলাব জিওন থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে এবং পুলিশও এলাকা থেকে জেরুজালেমের যাওয়ার একটি গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করে দিয়েছে। জানা গেছে, আগুন প্রথমে শহরের কেন্দ্রস্থলের কাছে মোসাদ তরুমের কাছে ছড়িয়ে পড়ে। আগুনের নেভানোর কাজ শুরু করার সময় প্রবল বাতাসের কারণে তা আরও বেড়ে যায়। ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটি একজন মুখপাত্র টাইমস অব ইসরায়েলকে জানিয়েছে, এই আগুনে ৯ জন সামান্য আহত হয়েছে। এর মধ্যে ৭ জন দমকল বাহিনী এবং ২ জন বেসামরিক ব্যক্তি রয়েছে। অগ্নি নির্বাপন উদ্ধার কর্তৃপক্ষ আগুন নেভানোর জন্য ৬টি জেলা থেকে অগ্নি নির্বাপন তালিকাভুক্ত করেছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF ও আগুন নেভানোর কাজে যোগ দিয়েছে। বেতশেমেশের ওপর দাবানল নেভাতে প্রায় ১১০টি অগ্নি নির্বাপন দল, ৮টি অগ্নি নির্বাপন বিমান এবং একটি হেলিকপ্টার কাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা গেছে, রেহোভোটের কাছে মহাসড়ক ধরে হেঁটে যাওয়ার লোকজনের ভিড় চারিপাশে ভারী ধোঁয়ায় আচ্ছন্ন। Biswa Bangla 24 news desk.